Good morning.
Good morning. তুমি উঠে পড়েছো? কখন উঠেছো?
এই সাতটার সময়।
সাতটার সময় উঠে কি করছো?
শুভ সকাল বন্ধুরা। আর আজকে সকাল সকালই ভিডিওটা আরম্ভ করে দিয়েছি। আর আজকে ভিডিওটা আমি মানে আরম্ভ করিনি, করছে আমার ছোট্ট ভাইপো। ও ঘুম থেকে উঠে গেছে, এসে ওপরে এসছে।
হ্যাঁ, উঠে কি করছো?
ওপরে যেহেতু সবাই আছে, আর্য, রিম্বি, আমরা, তো ও ঘুম থেকে উঠেই এখন ওপরে চলে আসে আমাদের সাথে দেখা করবে বলে। আর ও এত মানুষজন ভালোবাসে, মানে সবাই চলে গেলে ওর ভীষণ মন খারাপ হয়ে যায়।
আর্য কই? আর রিম্বি কই?
ও সবাইকে নিয়ে খুব আনন্দ করতে ভালোবাসে, বিশেষ করে আর্য আছে। ও আর্যর তো একবারে মানে এক মানে শিষ্য বলা যায়, আর্য ওর গুরুদেব, যা বলবে তাই করবে।
রিম্বি কই? এবারে আমার কাকাদের পালা।
আর এখন আমরা পুরো রেডি ফেডি হয়ে গেছি। আজকে যাচ্ছি চতুর্থীর দোলে মামার বাড়ি। তো একটা টোটো ভাড়া করা হয়েছে, তো মা, আমি, পায়েল আর আর্য আর রিম্বি।
ওঠো ওঠো তাড়াতাড়ি ওঠো। রিয়া রেডি হচ্ছে। আর এখন আমরা যাচ্ছি মামার বাড়ি। মামার বাড়িতে আজকে দোল, তো সেখানেই যাচ্ছি সবাই মিলে। আমি, পায়েল, রিম্বি, আর্য, মা, আর ওরা তো নেই, বাড়ি চলে গেছে অন্যিদ্রি। আর রিয়া আসছে। রিয়া, আমার ভাই, ভাইয়ের ছেলে, ওরা বাইকে আসবে। গলার অবস্থা একদমই খারাপ।
আসলে রোজ তো ভিডিও করতে পারছি না, যেগুলো করছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি।
একটা ছবি তুলে নি।
তো কৃষ্ণ এরকম এত বুড়ো আর রাধা এত
নামবে নাকি? সেই যে বুড়ো কাকা আমাদের নিয়ে যাচ্ছে এখন মামার বাড়ি, আর তার পাশে বসেছে আর্য। কেমন চালাচ্ছে দাদু?
ভালো।
ভালো চালাচ্ছে?
হ্যাঁ।
আয় না, আয় রিম্বি, আয় আয় না।
না, আমার নামবো না।
আর এখন আমরা যেতে যেতে একটা ভুট্টা জমির পাশে দাঁড়িয়ে ফটো তুলবো, ফটোশ্যুট করবো। পায়েল তুলতে আরম্ভ করে দিয়েছে। এগুলো কি গাছ? ভুট্টা গাছ নয় মনে হচ্ছে তোরে। আর আর্য আর রিম্বি নামেনি, বলছে না আমরা রোদের মধ্যে নামবো না। এই যে পায়েল ফটো তুলছে। ফুটি আনলো আর্য?
আর আমরা এখন টোটোয় করে যাচ্ছি, বেশ ভালোই লাগছে, যদিও মানে গরম
ও খাচ্ছে নাকি?
না না, ও খাচ্ছে না, মাসিমণি খাচ্ছে।
ভালোই আছে, তাও হাওয়া দিচ্ছে।
ও ও রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ম্যাঙ্গো ফুটি কিনছে। আর এখন মামার বাড়িতে চলেই এসেছি, ঠাকুর বাড়িতে পুজো হচ্ছে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আর যা গান বাজছে এখানে কিছুই বলা যাচ্ছে না, বাবা বক্সের ভীষণ জোর।
তো এখন মামার বাড়িতে চলে এসেছি। তো আমার মামার বাড়িতেই যে মানে ভট্টাচার্য বাড়ির দোল, ওটাই মানে এখানকার মানে গোটা এলাকার এই দোলটা খুব বিখ্যাত।
ওটা চেঁচাচ্ছিল তো মনে হয় উপরে নিয়ে গেল।
এখানে আছে বলরাম, কৃষ্ণ আর গরুড়। মামার বাড়ির সাথেই এই বলরাম মন্দিরটা, একবারে মানে একসাথেই বলা যায়। তো এখন দোলের প্রসেশন বেরিয়েছে, সবাই মানে এখনকার অল্প বয়সী মেয়েরা সব হলুদ শাড়ি টাড়ি পরে মাথায় ফুলের মালা দিয়ে সব দোল খেলছে, রং খেলছে। আমরা যদিও আজকে রং টং খেলবো না, ভালো শাড়ি পরে সেজেগুজে এসেছি। আর এখানে এসে বড় মাইমা আর বৌদির সাথে দেখা হয়ে গেছে, তো এখানেই একটু কথা বলে নিচ্ছি।
ওই পাড়া থেকে।
চলো
দিয়ে আমি বলছি, মা আসেনি, মা তো আসবে, মায়ের সঙ্গেই সব ইয়ে।
ওদের
তারপরে কার্তিক মাসটা মনে রাখতে হবে দোলে।
আমি বললাম তো মাকে একটা ফোন করে নেবে।
আর এত যাওয়ার ইচ্ছা,
আমি কতবার হলো?
তোমার মাধ্যমিক দিলাম।
ও বাবা, ও তো তাহলে এদের থেকে ছোট একটু। ও লম্বা হয়ে গেছে অনেকটা।
ওরা গেছি দেখো, পিসির বাড়ি Kolkata চলে যাবি, Kolkata য় থাকে
হ্যাঁ চল
যা খুব ইচ্ছা Kolkata একটা কেউ থাকবে আর কি, একটা দিন থেকে খুব ইচ্ছা।
রংখানা দেখ,
যাবে। হ্যাঁ
পিসি রংখানা দেখাবা।
আর একবারে বাবার মুখ বসানো।
হ্যাঁ হ্যাঁ, সবাই সেটাই বলে। এরা বেশ হলুদ হলুদ শাড়ি পরেছে, কি ভাল লাগছে দেখতে।
প্রতি বছর হয় না।
হ্যাঁ আমি আসিনি তো অনেকদিন, সে অনেক বা আগে।
ভিডিও করি একটু। আর এত জোরে মাইক টাইক বাজছে, আমরা ভালো করে কথাও বলে উঠতে পারছি না।
চল ওদের নাচগুলো একটু দেখবি না? ওদের একটু ভিডিও করে নি।
যতক্ষণ ওই প্রসেশন থাকবে ততক্ষণ এই মাইকটা মনে হয় চলবে। আর এখন আমাদের যে আদি মামার বাড়ি, তো বললাম যার সাথে মন্দির একসাথেই যুক্ত, বলরামের মন্দির, সেই মামার বাড়িতেই চলে এসেছি। মামার বাড়ি এখন যদিও ভাগ হয়ে গেছে, তো আমার মায়েরা চার বোন, তো ছোটো মাসি এই মামার বাড়িতেই থাকে।
এটা কি সুন্দর পদ্ম পাতা করেছে গো, পদ্ম পাতা,
ছোটো মাসির একটি ছেলে, আর ওর ভীষণ শখ গাছপালা, পশু পাখি, বাড়িতে পাখি রয়েছে, দুটো বিদেশি কুকুর রয়েছে, আর আছে অনেক মানে গাছপালা, যেগুলোই ও এখন একটু দেখিয়ে দিচ্ছে আমাদের।
ওই পদ্ম পাতা স্টাইলেরই জলে ফুলটা দেখবো। এই ফুলগুলো, এই ফুলগুলো খুব ভাল লাগে।
এত যত্ন করে গাছপালার। আর মায়ের জেঠুর ছেলেরা, কাকুর ছেলেরা সবাই পাশে পাশেই রয়েছে।
সরে যা তুই একটু সর, সর, এমনি এমনি থাক, এমনি থাক।
এই বা মানে পুরনো বাড়ি ভাগ হয়ে গেলে যা হয় আর কি।
মাসির এসব শখের জিনিস, মাসির ছেলের কি সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
মাসির মাসি ছেলে দারুণ লাগছে তো।
এ পায়েল, পায়েলকে ডাকো। ফুলগুলো পায়েলের, আমার তো গাছ আছে, কিন্তু আমাদের তো ফ্ল্যাটে এত গাছ লাগানো যায় না, ইনডোর প্লান্টই বেশি, রোদ কোথায় পাবে? পায়েলের প্রচুর গাছ ছাদে। কি ভাল লাগছে রে ফুলগুলো, কি নাম এর? কলাবতী। দারুণ দেখতে লাগছে।
আর এই ফুলগুলো এত ভালো দেখতে লাগছে, এগুলো আর কি রোদ লাগানো যাবে না, ওই জন্য মাসি এগুলো বেঁধে রেখেছে একটা পাতলা কাপড় দিয়ে, বললো বিকালের দিকে এগুলো খুলে দিই।
সূর্যমুখী এগুলো দেখেছি, পিটুনিয়া এসেই দেখেছি। মাসিদের ভীষণ শখ এসব মানে ফুলের, গাঁদা পিটুনিয়া, এগুলো সব বাংলাদেশের পদ্ম পাতা স্টাইলে, এই যে এগুলোর মধ্যে করেছে।
আর এখানে এত সুন্দর পদ্ম পাতাগুলো হয়েছে, তার সাথে গাপ্পি মাছও ছাড়া আছে। এই পদ্ম পাতার যে মানে টবগুলো রয়েছে, এই জলের মধ্যে কিছু কিছু গাপ্পি মাছ ছেড়ে রেখেছে। মাসির ছেলে আর মাসি বললামই তোদের দুজন দুজনেরই ভীষণ শখের এগুলো।
এই যে এটা আমার মামার বাড়ি।
আর আমার দিদা ছিল, দাদু তো অনেক ছোটোবেলাতেই মারা গেছিলো, আমরাও দাদুকে দেখিনি, মায়েদের অনেক ছোটোবেলায়। তো দিদাও আমাদের মানে বিয়ের সময় সময়ই মানে কিছুদিন আগেই মারা গেছে।
তোরা এখানে এসে শুয়ে পড়ছিস ফোন নিয়ে?
আর ওপরতলাতেও অনেক গাছ, মানে দোতলায় অনেক গাছ টাছ রয়েছে, মানে ফুল দিয়ে সাজানো রয়েছে, ফুলের টব দিয়ে।
এটা কি পপিতার ছেলে?
ওখা-, ওখানে আর কেউ যেতে চাইছে না।
পপিতা এসছে?
ওখানেও একটা বড় মানে ওখানে একটা বড় কুকুর আছে, ওই ভয়ে আর ওকে চাবি দিয়ে রেখেছে, নিচে একজন আছে বলে, ওই জন্য কেউই আর ওপরে উঠতে রাজি হলো না।
দেখিনি তো। কি সুন্দর মুখটা হয়েছে। হ্যাঁ, গোপাল গোপাল একদম।
আর এখানে এসে মাসি টাসিদের সাথে দেখা হয়ে গেছে, সবাই একসাথে মানে সব মানুষজন, পরিচিত মানুষজন একসাথে দেখা হলে যা হয় আর কি, সবাই মিলে আমরা গল্প আড্ডা এগুলো মানে একটু গল্প করে নিচ্ছি।
তোর কি নাম? নামটা বল। শুভাঙ্গী। তোর নাম কি শুভাঙ্গী? হ্যাঁ, কি নাম শুভাঙ্গী? আর ভাইয়ের কি নাম? সৌহার্দ্য।
বছরেই একবার এক আধবারই দেখা হয়, তাও যদি আসা হয়, সব সময় তো মামার বাড়ি আসা হয় না।
আর তোর কি নাম? শুভাঙ্গী।
আর এটা হলো আমার মাসি, মাসির মেয়ের মেয়ে আর কি, ওর একটা ছোট্ট ভাই যাকে আগেই দেখালাম, ওরা দুই ভাই বোন।
তুই কোন ক্লাসে পড়িস? নার্সারিতে? ও বাবা, কাপড়টা পরিয়ে নি। আর আমাদের ভূতি কি খাচ্ছে? ভূতি, ভূতি কি খাচ্ছে? ভূতু কি খাচ্ছে আমাদের ভূতু?
কি খাচ্ছ এটা?
মিত্তি খাচ্ছে? ভালো।
ভুটুলু সারাদিনে এত কথা বলে, কিন্তু যখনই ক্যামেরাটা অন করা হয় তখন ও চুপ হয়ে যায়। আর শুভাঙ্গীর ভাইকে এখন মা খাওয়াচ্ছে বলে কান্নাকাটি করছে।
ওদের ইয়ের একটা ছবি তুলি। পোষ্যর দাঁড়া, এই তো এই তো এই তো এই তো, কাপড় খাবে না, কাপড় খেও না, কাপড় খেও না, কাপড় খেও না। অত উত্তেজিত হয়ে গেলে হবে? অত উত্তেজিত হয়ে গেলে হবে?
আর এ যাকেই দেখছে তা মানে চেঁচামেচি করছে। আসলে ও চাইছে ওর কাছে গিয়ে সবাই আদর করুক, কিন্তু সবাই তো আর মানে বেশিরভাগ মানুষজনই তো কুকুরকে ভয় খায় না, কাছাকাছি কেউ যেতে সাহস করছে না, আর ও আরও উত্তেজিত হয়ে পড়ছে। আর আবার আমরা চলে এসেছি ঠাকুর বাড়িতে। আর ঠাকুর বাড়িটা বেশ সুন্দর করে সাজিয়েছে আজকে দোলের জন্য, অনেক ফুল টুল দিয়ে সাজিয়েছে। আর বহু মানুষজন এসছে, মানে গোটা এলাকার মানুষজনই এখানে দোলের দিন পুজো টুজো দেয়। আর এখানে হয়েছে রান্নাবান্নার ব্যবস্থা, মোটামুটি রান্নাবান্না সব কমপ্লিট। এবার খালি বেগুনি ভাজার মানে বেগুনি ভাজার অ্যারেঞ্জমেন্ট হচ্ছে। বেগুনির ব্যাটারও রেডি হয়ে গেছে, কালো জিরে পোস্ত এগুলো বেসনের মধ্যে পড়ে গেছে, মানে দেখেই নিয়েছি। আর কুমড়ো কাটা হচ্ছে, বেগুনি নয় হবে কুমড়ি। আর রিম্বি আর আর্যর তো মজাই মজা, হাতে পয়সা কড়িও রয়েছে, দোলেতে সবাই দিয়েছে, আর যেখানেই যাচ্ছে সেখানেই আইসক্রিম, এই ম্যাঙ্গো ফ্রুটি এগুলোই কিনে খেয়ে খেয়ে বেড়াচ্ছে। আর আমাদের অনেক দিন পর ইচ্ছা হয়েছে এই কাঠি আইসক্রিম খেতে।
অনেকদিন পরে এই আইসক্রিম পেয়েছি, ওই জন্যই আমরা খেতে চলে এসেছি।
এখন দুপুরের খাওয়া দাওয়ার পর্ব আরম্ভ হচ্ছে, তো আমরা এখন খেতে বসে গেছি।
মালসা ভোগ না?
প্রথমেই দেয়া হচ্ছে ঠাকুরের মালসা ভোগ। আর আজকের মেনুতে আছে লেবু আর নুন তো আছেই, তার সাথে আছে এঁচোড়ের তরকারি, পটলের তরকারি, বেগুনি, তারপর চাটনি, পায়েস, ভেজ মুগের ডাল, মিষ্টি, এগুলোই রয়েছে।
দেখ ছবি তুলি। ওই যে ছন্দা মাসি এসছে, ভালো আছো? কখন এলে? হ্যাঁ, কখন এলে?
তোমার একটা ছবি তুলে নি। কখন এলে?
হ্যাঁ বাবারে, ও ছবি তুলছে। ফোনেই তো দেখা হয় বলো। তোমার ছেলের সঙ্গে দেখা হয়েছিল, আমাদের বাড়ি গেছিল একদিন।
আমি প্রথমে বুঝতে পারিনি, যখন ওদিকটা ঘুরে আছো, যখন এদিকটা ঘুরলে তখন আমি বুঝতে পারি।
বলছে কেমন আছো?
যেহেতু দোলের অনুষ্ঠান তা পুরোটাই ভেজ, কিন্তু খাবার দাবারের টেস্ট এত ভালো হয়েছিল, খুব সুন্দর রান্নাবান্না হয়েছিল। আর পাঁপড় চাটনি তো আছেই। তো আমরা সবাই মিলে এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি, তারপর একটু পরে মানে একটু একটু রেস্ট করে তারপর বাড়ির পথে রওনা দেব।
এঁচোড়ের তরকারি।
আর এখন বিকেলবেলা আমরা রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য, আর বড় মামা এখানে ঠাকুর সাজাচ্ছে, তো সেখানেই আমি এসে আমরা একটু প্রণাম করব বলে এসেছি মন্দিরে। ঠাকুরকে খুব সুন্দর করে সাজাচ্ছে, মুকুট টুকুট পরিয়ে মালা দিয়ে। আসার পথে আমরা চলে গেছি একটা মিষ্টির দোকানে, এই গোকুলাম বলে মিষ্টির দোকানটা হয়েছে, শুনেছি মানে শুনছিলাম মিষ্টিগুলো মানে মিষ্টি মিষ্টি খুব ভালো, তো আমরা সেগুলোই একটু নিয়ে নিচ্ছি, সিঙ্গারা মিষ্টি।
হুম, কি খাবি তোরা, কি খাবি?
এটা তো চলো না খুলবে।
আর এখন আমরা মামার বাড়ি থেকে আসার পথে এরা বলছে এগরোল খাবো, তা এখন চলে এসেছি একটা রেস্টুরেন্টে, আর আমরা একটু সিঙ্গারা নেবো এই গোকুলাম থেকে। বেশ ভালো করেছে দোকানগুলো, মিষ্টি নতুনই করেছে।
সিঙ্গারা নয়, মিষ্টি খাবো।
তুই মিষ্টি খাবি? এই বললি রোল খাবো। এই না, সব কিছু একসঙ্গে খেলে কি করে হবে? এখানে দইটা ভালো নেই তো।
আর এখন আমরা বাপের বাড়িতে চলেই এসছি, এসে গেছি আমাদের মানে বাপের বাড়ির যে মন্দির, রাধা গোবিন্দর মন্দির, সেখানে ভাবলাম বাড়িতে যাওয়ার পথে একবারে মন্দিরে প্রণাম করে তারপর বাড়ি ঢুকবো। দোলের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলামই।
কি হচ্ছে রান্না আজকে?
ডিমের কারি, ডিমের কারি নয়, ডিমের তরকারি, ডিম দিয়ে আলু দিয়ে কষা।
ডিমের তরকারি। এই যে বড় রাঁধুনি এদিকে গান শুনছে আর এদিকে রান্না করছে। এসব বড় রাঁধুনির কাজ, আমাদের মতো ছোটোখাটো রাঁধুনি নয়। আর সিঙ্গারা আর ইয়ে আনা হয়েছে, আনলাম সিঙ্গারা আর ছেলেটার জন্য মিষ্টি।
এত দেরি হলো তোমাদের আসতে?
আমরা ঠাকুর বাড়িতে একটু প্রণাম করে এলাম একবারে।
ও, আমি সেদিকে ভাবছি যে এত দেরি তো হবে না আসতে।
মাসি বলছে দোনো চলে গেল, মাসিকে বলছি দোনোর কুকুরের ভয়ে ঢুকতেই পারছে না।
ছোট মাসি বলছে
না বলছে দোনো চলে গেল, কখন ওরা চলে গেল এত তাড়াতাড়ি? আমি বললাম না, ছেলেটাকে রিয়া খাওয়াবে তো। পপি তাদের বললাম ওর মা খুব টাইমে খাওয়ায়।
আর এখানে এসে দেখছি রিয়া রান্না বান্না বসিয়ে দিয়েছে।
ওখানে ঠিক, আমি দেখছি ওখানে ও কাঁদছে, ঘ্যান ঘ্যান করছে, ওই জন্যই চলে এলাম।
হাই, তোমরা কেমন আছো?
হাই, কেমন আছো?
ভালো আছো?
ভালো আছো?
তোমার নামটা একবার বলে দাও, একটু জোরে বলো।
গদি
বাহ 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 বাহ। আর তুমি কি করছো? দাদা দিদিদের সাথে খেলছো?
দিদি খেলছো?
না, তুমি বলো যে আমি দাদা দিদিদের সাথে খেলছি।
খেলছো?
হ্যাঁ। আর তুই Kolkata যাবি তো?
হ্যাঁ।
Kolkata য় গিয়ে কি খাবি?
মাছ।
আর কি আইসক্রিম খাবি? চকলেট খাবি?
হ্যাঁ হ্যাঁ।
মাছ খাবি না চিকেন খাবি?
আপেল খাবো।
হ্যাঁ, অ্যাপেল।
আপেল আপেল। ওই তো আপেল, ওই তো।
কোথায় অ্যাপেল? ওখানে।
হ্যাঁ।
এখন বসো, তুমি বসো, তোমার তো ভিডিও করছি, একটু বসো, তুমি বলে দাও, সবাইকে বলে দাও।
সবাইকে।
হুম। আর তোমার বাবার নাম কি?
দিদি
একটু জোরে বলো।
দিদি।
ঠিক, বাবা বাবা। একটু নাচ, একটু নাচ
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর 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 মহাদেব।
বলো। এই আস্তে আস্তে আস্তে, এদিকে এদিকে এসো, এদিকে এসো। বলো তো তুমি কোথায় গেছিলে, কোথায় গেছিলে বলো। মশাগ্রাম গেছিলাম।
মশাগ্রাম।
ওখানে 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 একটা ভাই ছিল, দেখলি?
ও
ভাই ছিল, একটা দিদি ছিল।
ও আবার ভাইকে কোলে নিয়েছিল।
হ্যাঁ, ও নিজেই ছোট আমার ভাইকে করে নিয়েছে। আর তুই কি খেলি, কি খেলি, কি খেলি?
এই ওই কলা খেয়েছি, ভাত খেয়েছি, খেয়েছি।
খেয়েছি কি? চুপ থাক না আর্য, বলিস না, দাঁড়া না, একটা ভিডিও করছি তো।
ও
আর্য ভুটুলু বলো, আমি কলা খেয়েছি। আর কি খেয়েছো? ভাত খেয়েছো? বেগুনি খেয়েছো? আর তুমি সকালে ভাত খেয়ে গেছিলে তো?
হ্যাঁ, এ স্প্রাইটটা খাবি?
আর তুই চুল কেটে নিয়েছিস।
তুমি কার কাছে চুল কেটেছো?
তুমি কার কাছে চুল কেটেছো?
দাদুর কাছে ঠিক করে।
হ্যাঁ হ্যাঁ। আর ইয়ে কোথায় রে, বর্দা আর বর্দা আর হৃদয় কোথায় রে?
আর আজকের ভিডিওটা আমি এখান থেকেই এন্ড করে দিচ্ছি। জানি যদিও ভিডিওগুলো দিতে অনেক লেট হয়ে যাচ্ছে, তো কিছু করার নেই, কিছু প্রবলেমের জন্য ভিডিওগুলো একটু দেরি করে করেই আসছে।
আমাকে স্প্রাইট না তো, ওখান দিয়ে না ঠান্ডা লেগে, একটু পরে দে, একটু গরম হলে খাবো।
আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি লাইক করো, শেয়ার করো, চ্যানেলটিতে এসে কমেন্ট করো।
আর ওকে দিয়ে দাও, তুমি যখন খাবে। জল খেলাম, জল খেলাম।
আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।
খেয়ে নেবো।
বাবা।
টাটা।